আমি বিপ্লবী সৈনিক, আমি বিপ্লবী সৈনিক, আমি হতে পারি হব দীপ্ত স্লোগান বিদ্রোহী জনতার। আমি হতে পারি হব মাজলুমানের তীক্ষ্ণ তিরস্কার। আমি হতে পারি হব বদ্ধ ঘরের রুদ্ধ প্রাণের কম্পন। আমি হতে পারি হব দুস্থ জনের নীরব উদাস ক্রন্দন। আমি হতে পারি হব বাদলা দিনের সাহসারুদের দর্শন। আমি হতে পারি হব রুদ্রক্ষণের গুড়ি গুড়ি ভারী বর্ষণ। আমি হতে পারি হব নিশি গগনের ফুল্ল তারকা রাজি। আমি হতে পারি হব প্রভাতের রবি ফুটাবো আধার। আমি হতে পারি হব সাম্য কবির বিদ্রোহী কবিতা। আমি হতে পারি হব ন্যায়ের শাসক, করি না নত মাথা। আমি হতে পারি হব নিধন করা সেই সে মুসার লাঠি। আমি হতে পারি হব ইব্রাহিমের অগ্নিশীতল পাতি। আমি হতে পারি হব বীর মহাবীর খালিদের তলোয়ার। আমি হতে পারি হব ঝড় ভাঙিব জালিমের কারাগার। আমি হতে পারি হব ধূমকেতু বা তুফান টর্নেডো। আমি হতে পারি হব বীর আনিব স্বৈরাচারীর মুন্ড। আমি হতে পারি হব বীরক কর্ণে বজ্রধ্বনির হুঙ্কার। আমি হতে পারি হব অনিয়ম যত উড়ে করা সেই অঙ্গার। আমি হতে পারি হব উল্কা বারুদ পাছে না চরণ ফেলি। আমি হতে পারি হব জমিনের ছায়া মেঘের ডানা মেলি। আমি হতে পারি হব পুষ্প বাগের নন্দিত সৌরভ। আমি হতে পারি হব পৃথিবী জুড়ে এক মহাদুর্লভ। আমি হতে পারি হব তিক্ত কহন, ডরিব না জাল আইন। আমি হতে পারি হব ধারক বাহক ভাসমান কোনো মাই। আমি হতে পারি হব দোলনাতে দোলাই সার মুখের বুলি। আমি হতে পারি হব কবি কবিতার ছন্দমালার ঝুলি। আমি হতে পারি হব কখনো কিংবা উষ্ণ মরুর বালি। আমি হতে পারি হব অসহায় ধারে মায়া মমতা ঢালি। আমি হতে পারি হব পথ হারা সেই পথিকের মনোবল। আমি হতে পারি হব সর্বদা ঠিক নিয়ম নীতি শৃঙ্খল। আমি হতে পারি হব অত্যাচারীর বুক কাঁপা থর থর। আমি হতে পারি হব কখনো আবার মনোরম ভর ভর। আমি হতে পারি হব বক্ষে লালিত সাহসের পারাবার। আমি হতে পারি হব রণবীর ওরি করে দেব ছারখার। আমি হতে পারি হব কোরআনের দাস সত্য আগলে রাখি। আমি হতে পারি হব ইতিহাস ভবে স্বপ্নেতে ছবি আঁকি। আমি হতে পারি হব চোখ ধাঁধানো অচ্ছ নদের জোয়ার। আমি হতে পারি হব জয়ের চিহ্ন আঁকিব বারংবার। আমি হতে পারি হব তাকবীর গলে বাজিবে দৈনিক। আমি হতে পারি হব রাসূলের পথে বিপ্লবী সৈনিক। আমি হতে পারি হব কলম শ্রমিক নির্ভয়ে লিখে যাই। আমি হতে পারি হব সুরের কানন সত্যের গান গাই। আমি হতে পারি হব তাবেদারি ওই মহান প্রভু সত্তার। আমি হতে পারি হব তাবেদারি ওই মহান প্রভু সত্তার। আমি হতে পারি হব কণ্ঠ লহরী আল্লাহু আকবার।